এই জায়গায় আপনার নিত্য নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে বিশটা ডিজাইন আসে। হ্যাঁ, গঙ্গা, কালামকারী, পেটেল, জমজম সব আছে, বুঝছেন?
এই প্রোডাক্টগুলি মূলত কোথা থেকে আনেন আপনারা ভাই?
এটা আমরা নিজেরা তৈরি করি ভাই।
নিজেরা তৈরি করে থাকেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না?
জি জি ভাই, শুধুমাত্র পাইকারি। কেউ যদি গাঠি নিতে চায় গাঠি নিতে পারবো, সমস্যা নাই।
যারা গাঠি নিতে চাইলে গাঠি গাঠি নিতে পারবে না, এক গাঠি থেকে আশি পিস থাকে।
হ্যাঁ, এক গাঠি আশি পিস, চারটে কালার।
আর এগুলি কি রয়েছে?
এগুলো এই সালোয়ার কাপড়।
এগুলো হচ্ছে স্যালোয়ারের পিস।
হ্যাঁ
আচ্ছা, যদি গজ হিসাবে এরকম কাপড় নিতে চাই দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, গজ হিসেবে দিতে পারবো, সমস্যা নাই।
আর এখানে যে কালেকশন দেখতে পাচ্ছি সব হচ্ছে এক কোয়ালিটির ভিতরে, কালামকারি, প্যাটেল।
সে এক কোয়ালিটি যে কালামকারির ভিতরে জমজম, প্যাটেল, জমজম, গঙ্গা।
আচ্ছা, ইউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এটা আমরা নিজেরা তৈরি করি।
এগুলি আপনারা কোথা থেকে আনেন মূলত? নিজেরা তৈরি করে থাকেন।
জি জি, একটা হোম ডেলিভারি দেওয়া যাবে, কুরিয়াতে হোম ডেলিভারি সব ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন? আচ্ছা, আপনার আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন মনির ভাই।
আমার দোকানে আসা ঠিকানা হলো মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, নাইমিয়া রানীকে মার্কেট, সাত নাম্বার গুলি দোতলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে আপনার নাম্বারে যোগাযোগ করলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে।
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে চলবো।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া কুরিয়ার মাধ্যমে?
সর্বনিম্ন আমরা দশ হাজার টাকা মাল দিই আর কি।
দশ হাজার টাকার মাল দিচ্ছেন। আচ্ছা, তো সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথমে একবারে নিউ, একবারে এই কালেকশনটা দেখেন।
একবারে নিউ ডিজাইন।
হ্যাঁ, আমার কালেকশনে তো শেষ নাই, আমি কোনটা থেকে কোনটা দেখাবো।
আচ্ছা, লং কত রূপ থাকছে ভাই? মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাবেন না?
হ্যাঁ, স্যাম্পল কিছু দেখাতে। এটার মধ্যে চারটা কালার থাকবে। হ্যাঁ, আর এইটা সমাজেও না থাকবে।
চারটা কালার থাকবে না?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি থাকবে, চারটা কালার থাকবে।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না?
হ্যাঁ,
আচ্ছা, চারটা কালার থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
নামাজিও না, প্রতিটা কালার একবারে হিট ডিজাইন।
ওকে,
এই যে একটা বাইরাল।
চারটা করে কালার থাকবে না ভাই?
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে না?
পাঁচ হাতের নামাজিও না। হ্যাঁ, চারটা করে কালার থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, চারটা করে কালার হবে।
হ্যাঁ, প্রতিটা
এক পেটিতে কত পিস থাকছে?
এক পেটিতে আশি পিস। এরকম গাঠি কেউ যদি গাঠি নিচে যায় গাঠি দেওয়া যাবে, সমস্যা নেই।
আশি পিস। গাঁটটিও দেওয়া যাবে না?
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
এই যে প্রতিটা চারটে করে কালার। হ্যাঁ, একশো পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে নামার জন্য থাকবে না?
এটা হচ্ছে পাঁচ হাত নামাজিও না।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, নামার জন্য থাকবে। আমরা দামটা পরে জানবো, আপনারা ভিডিও পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এটার সাথে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। হ্যাঁ, আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে, রং কস গ্যারান্টি আছে।
এরকম আড়াই গজের থাকবে না, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
দেখেন আরেকটা কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, এটার দাম রাখছেন কত?
এটার দাম হলো আমরা চারশো চল্লিশ টাকা,
মাত্র চারশো চল্লিশ টাকার ভিতর আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো চল্লিশ টাকা, চারটে করে কালার।
শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ করবেন, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইন।
যার যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবে।
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
প্রতিটা চারটে করে কালার।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে। ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা, আরেকটা ডিজাইন একবারে নতুন আছে।
এটা হচ্ছে আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন, একবার হিট একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
এটার সাথে পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকবে, একটা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
পাইকারি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওরে ভাই, হিট একটা ডিজাইন, মাত্র চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন। রংকশ গ্যারান্টি থাকবে সম্পূর্ণ, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি হবে, একশো পার্সেন্ট সুতি হবে।
হ্যাঁ, রংকশ গ্যারান্টি, হ্যাঁ, একশো পার্সেন্ট সুতি। হ্যাঁ, প্রতিটা মালে জমজম লেখা থাকবে। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
চারটে করে কালার থাকবে, পাঁচ হাত একটা না,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন দেখাচ্ছে, দেখেন হিট একটা ডিজাইন, এর ভিতর চারটা কালার হবে। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
চারটে করে কালার। এখন শুধু একটা করে কালার দেখাইতেছে। হ্যাঁ, চারটা থেকে একটা করে দেখাইতেছে।
একটা করে কালার দেখাচ্ছেন না, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না না?
না, সব তো ভিডিওতে দেখা সম্ভব না।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না। ওকে, দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু। ওরে ভাই, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, ওয়াও, হিট একটা ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন,
রংকশ গ্যারান্টি আছে। হ্যাঁ, একশো পার্সেন্ট সুতি।
একশো পার্সেন্ট সুতি হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। হিউজ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। আর যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এরকম হিউজ কালেকশন রয়েছে।
বেশি না, দশ হাজার টাকা নিয়ে শুরু করেন, সমস্যা না, বাসায় বসে থেকে ব্যবসা করতে পারবেন দশ হাজার।
দশ হাজার টাকা নিয়ে মোটামুটি দশ হাজার টাকা ইনভেস্ট করে বিজনেস শুরু করতে পারবে না।
হ্যাঁ জি,
ওকে, আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন এই মালগুলো, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না।
হ্যাঁ, আমরা নিজের প্রস্তুত করে থাকি। হ্যাঁ, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, যার সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নেই। হ্যাঁ, সারা বাংলাদেশে
ওকে, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নেই।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই যে ভাইরাল ডিজাইন, একবার ভাইরাল ডিজাইন, ভালো চলতেছে এটা।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, অনেক চলাচলতে আছে এটা। সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, ওয়াও, মাত্র চারশো চল্লিশ,
মাত্র চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, চারশো চল্লিশ, চারটা কালার, রংকশ গ্যারান্টি।
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। ওকে, ওড়নাটা দেখছেন কত বড় ওড়না হবে, অনেক বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাত নামার জন্য থাকবে, পাঁচ হাত থাকবে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, চারটা কালার হবে,
চারটে কালার, চারটে কালার, রংকশ গ্যারান্টি, পাঁচ হাত নামার জন্য।
পাঁচ হাতের নামাজ ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে। ওরে ভাই, সুপার হিট। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন তো ভিউয়ার্স। আর যারা নতুন করে থ্রি পিসের বিজনেস করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মোটামুটি দশ হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেস করা যাবে না ভাই মুনির ভাই?
দশ হাজার টাকা, দশ হাজার টাকা বড় জোর, দশ হাজার টাকা দিয়ে শুরু করলেই চলবো ইনশাল্লাহ।
ওকে, ওড়নাটা দেখেন কত বড় হবে, নামাজ একটা ওড়না থাকবে কিন্তু ভিউয়ার্স, বিশাল বড় নামাজ একটা ওড়না হবে কিন্তু। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
প্রতিটা চারটে করে কালার, হ্যাঁ, রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট সুতি।
আচ্ছা, এগুলি কি থ্রি পিস বলে ভাই?
এটি বা জমজমের ভিতরে কালামকারি। হ্যাঁ, জমজমের ভিতরে।
জমজমের ভিতরে কালামকারী।
হ্যাঁ, মূলত এটা মূলত এটা এসে এমনি সুইস কটন সুতি মাল।
আচ্ছা, সুতি মাল, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না,
হ্যাঁ, একশো পার্সেন্ট সুতি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর এটা অনেকে বলে যে এটা টিসি না, লোন না, এটা এটা না, একশো পার্সেন্ট এটা সুতি মাল।
একশো পার্সেন্ট সুতির ভিতরে এটা না?
হ্যাঁ,
ওকে,
গরমের মাঝে এই সুতি মাল এই পড়তে আরাম।
এগুলি প্রচুর চাহিদা রয়েছে না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ প্রচুর চাহিদা এটা।
আর এই ডিজাইনটা চারটা কালার হবে, শুধু এই ডিজাইন না, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
হ্যাঁ চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার। হ্যাঁ সব তো দেখানো সম্ভব না, একটা করে দেখাইতেছি।
ওকে, লং কত রূপ থাকছে এটার?
লং এটা আটচল্লিশ ইঞ্চির উপরে।
আটচল্লিশ ইঞ্চির উপর হবে।
হ্যাঁ হ্যাঁ একেবারে ফ্রি সাইজ, যত বড় স্বাস্থ্যবান মহিলা হোক ওইব ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই এরকম?
হ্যাঁ প্রতি সপ্তাহে আমরা বিশটা কালেকশন আছে, বিশটা ডিজাইনের।
প্রতি সপ্তাহে কতগুলো কালেকশন আসে ভাই? বিশটা কালেকশন আসে।
হুম বিশটা ডিজাইনের মাল আসে প্রতি সপ্তাহে।
ওকে, এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এরকম হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওড়নাটা দেখেন, নামাজ একটা ওড়না থাকবে, বিশাল বড় নামাজ একটা ওড়না। ওয়াও, অনেক বড় হবে ওড়নাটা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন, একবারে হিট ডিজাইন এটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ
সুপার
এটা ওড়নাটা দেখেন কত সুন্দর,
সম্পূর্ণ পাঁচ হাত হবে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। হিউজ হিউজ কালেকশন রয়েছে। আপনারা যারা ভিডিও দেখছেন পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর যেগুলি পছন্দ হবে ভিডিও স্ক্রিনশট নিয়ে রাখবেন। যদি এই ডিজাইনটার পছন্দ হয় ভাই বলবেন, স্ক্রিনশট মেরে বলবেন এই ডিজাইনটা চারটা কালার দেখান, তো কালারগুলি দেখাতে পারবে তারা। আর শুধু পাইকারির জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
খুচরার জন্য বিরক্ত করবেন না। হ্যাঁ
অনেক খুচরার জন্য দুই পিস তিন পিসের জন্য কল দেন, এটা করবেন না, কারণ শুধু শুধু বিরক্ত করবেন না। যারা বিজনেস করেন কিংবা করবেন তাদের জন্য। ভাই অনেকে তো ব্যবহারের জন্য নিতে চায়, সেক্ষেত্রে কি দশ পিস চাইলে দিবেন? ফুল টাকা পেমেন্ট করলে
হ্যাঁ ব্যবহারের জন্য এটা আলাদা কথা, দশ পিস দেওয়া যায় সমস্যা, যেহেতু ব্যবসা করি, না হলে বলবো যে কেমন, বুঝছেন না।
দশ পিস হলে দিয়ে দিবেন না, কিন্তু পাঁচ পিস ছয় পিস এগুলি দেবেন না।
হ্যাঁ দশ, না না পাঁচ পিস ছয় পিস,
যদি ফুল টাকা দিয়ে দেয় আগে থাকতে পারে তাহলে তো দেওয়া যায়।
হ্যাঁ তাহলে দেওয়া যায়, সমস্যা নেই,
আচ্ছা, পাঁচ ছয় পিস নিতে পারবেন, সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করে দিবেন। আর অনেকে চিন্তা করেন টাকা মাইর যাবে কিনা, চিন্তার কোনো কারণ নাই।
চিন্তার কোনো কারণ নাই। আমার চারটা দোকান, আমার আমার চারটা দোকান ভাই,
অনেকে এই জিনিসটা আপনারা প্রমাণ রাখবেন, মানে টাকা দিলে প্রমাণ রাখবেন, আর আমার তো নাম্বার দেওয়াই আছে, আমার সাথে কন্ট্যাক্ট করবে কোনো প্রবলেম হলে।
বুঝছেন না।
আর কোনো প্রবলেম হবে না, নিজ নিশ্চিন্তে আপনারা মাল নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, সুপারহিট কালেকশন। এগুলো কিন্তু অনেকে খুচরা মার্কেট কিন্তু জমজম করে জমজম বলে বিক্রি করে, জমজম সুইস লোন বলে কিন্তু বিক্রি করে, কিন্তু আসলে এটা জমজম সুইস লোনের ডিজাইন।
ছয়শো সাতশো টাকা বিক্রি করে খুচরা মার্কেটে।
আচ্ছা, মোটামুটি এক একটা থ্রি পিসে একশো দেড়শো লাভ করা পসিবল।
হ্যাঁ
আচ্ছা, খুচরা মার্কেটে কিন্তু এক দেড়শো টাকা কিন্তু লাভ করে বিক্রি করে প্রতি চারটা করে কালার।
প্রতিটা চারটা করে কালার, একশো পার্সেন্ট সুতি। হ্যাঁ
আচ্ছা, মানে মোটামুটি প্রতিদিন দশ পিস বিক্রি করলে হাজার টাকা ইনকাম করা পসিবল।
হ্যাঁ বাসায় বসে থাইকা সব
আর বাসায় বসে যদি পাঁচ পিস বিক্রি করে, পাঁচটা বিক্রি করলে তো পাঁচশো লাভ,
পাঁচটা বিক্রি করে পাঁচশো টাকা, আরো বেশি লাভ করা যায়।
আর বেশিও লাভ করা যাবে। অনেকে দেড়শো দুইশো টাকাও লাভ করে। এটা কি মানে জায়গা বুঝে
অনেকে তো মার্কেটে আসে না, বাসা থেকে নিয়ে নেয়।
বাসায় থেকে নিয়ে নেয়। আর থ্রি পিসটা মহিলারা কিন্তু বাসায় বসে করে করে। আবার আপনারা পেজও খুলতে পারেন, পেজের মাধ্যমে বিক্রি করতে পারেন আপনারা, কিংবা ঘরে বসে টুকটাক বিক্রি করতে পারেন,
এখন তো অনলাইনে যোগ, অনলাইনে অনেক সুবিধা রয়েছে।
অনেক সুবিধা রয়েছে। অনেকে চিন্তা করেন, চিন্তার কোনো কারণ নাই, আপনারা চাইলেই নিতে পারবেন একবারে চিপ প্রাইজে। এগুলি সেম প্রাইস।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
নামাজ একটা ওড়না থাকছে, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকে।
পাঁচ হাত নামার জন্য
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না, সুন্দর আরেকটা ইউনিক একটা ডিজাইন। এর ভিতর চারটা কালার পেয়ে যাবেন।
এটার ভিতরে চারটে কালার,
লং হবে আটচল্লিশ ইঞ্চি। দেখছেন কত সুন্দর ডিজাইন, এরকম জমজম সুইস লোন বাই দেখেন মদিনা লেখা আছে কিন্তু।
প্রতিটা জমজম লেখা থাকবে। হ্যাঁ,
ওয়াও, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখছে, কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ওরে ভাই, চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে যে বস্তা বস্তা রাখা আছে এগুলি কোথায় যাবে ভাই? মাল
এইগুলা ভাই ফেনি, ফেনি, হ্যাঁ ফেনি,
ফেনি যাবে না? আচ্ছা, এরকম বস্তা বস্তা করে সারা বাংলাদেশে আপনারা মাল দিয়ে থাকেন না, কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকেন অবশ্যই।
সারা বাংলাদেশে আমরা ইয়া দিই ডেলিভারি দিই। জি,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর সরাসরি আসতে বলে আরো ভালো আপনাদের না, দেখে দেখে নিতে পারবে।
সরাসরি আসতে পারলে তো আরো ভালো, মাল দেখে নিব।
আর নিয়ে আর সরাসরি আসলে তাদের ভালো হয়, কারণ তারা পলি করতে হয়, বস্তা করতে হয়, কুরিয়ার মাধ্যমে যাইতে হয়, আশা লাগবে না।
হ্যাঁ, সরাসরি আসলে ভালো হয়। একবার আইসা দেখে নিলে বড় বড় আসা লাগবো না।
মাত্র চারশো চল্লিশে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
মাত্র চারশো চল্লিশ টাকা।
মানে আপনার দোকানে যত ডিজাইন আছে সচরাচর এত ডিজাইন থাকে না,
না ভাই, আমি রাখি বেশি যাতে এই মানুষে নিয়ে বিক্রি করতে পারে। ডিজাইন বেশি হইলে মালটা একটু বেচা যায় ভালো আর কি।
বুঝছেন? অবশ্যই ডিজাইন, প্রচুর ডিজাইন আপনার এখানে। কত ডিজাইন লাগবে আপনার, ডিজাইনের শেষ নেই, কারি কারি ডিজাইন। দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে এবং আনকমন হবে। যারাই নিতে চান বারবার বলে দেই,
এই যে সবটা দেখানো সম্ভব না, এরকম মনে করেন এই যে মাল শয়ে শয়ে হাজার হাজার পিস পিছনে স্টকে রাখা আছে, আর আমার গোডাউন আছে, গোডাউনে রাখা আছে।
স্টকে রাখা আছে, মানে এখানে রাখা আছে, গোডাউনে রাখা আছে, মানে সব জায়গায় মোটামুটি আপনার এখানে মাল রাখা আছে না?
জি, এখন শুধু স্যাম্পল হিসাবে কয়েকটা মাল দেখাইতেছি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, স্যাম্পল হিসাবে কয়েকটা দেখাচ্ছে। এটা হচ্ছে নামাজ ওড়না। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশের ভিতরে। এগুলি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, এগুলো কিন্তু সুতি থাকছে। আর গরমের জন্য এই সুতি মালটি কিন্তু প্রচুর চাহিদা রয়েছে।
হুম, গরম মাঝে সুতি এ পড়তে বেস্ট।
বেস্ট কালেকশন কিন্তু সুতিগুলি। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সব থেকে সুবিধা।
প্রতিটা চারটে করে কালার। হ্যাঁ, এটার মাঝে প্রতিটা চারটে করে কালার পাবেন।
প্রত্যেকটা চারটা করে কালার হবে না? ওকে,
এটা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, প্যান্টের কাপড় থাকবে একশো পার্সেন্ট এটা সুতি, একশো পার্সেন্ট সুতি, আড়াই গজ।
একশো পার্সেন্ট সুতি থাকবে,
তারপরে মনে হয় রং কোষ গ্যারান্টি আছে,
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এটা নামাজ ওড়না,
সাথে নামাজ ওড়নাটা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এখন শুধু ওড়নাটা জামাটা দেখাইতেছে। এই যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় দিয়ে দিতে ম্যাচিং করে দিয়ে দিব।
স্যালোয়ার দেখাচ্ছে না, ম্যাচিং করে আর কি দিয়ে দিবেন অবশ্যই।
এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর,
অনেকে বলবেন যে এই সালোয়ার কাপড় কই, এই সালোয়ার কাপড়ের জন্য এই যে বললাম যে সবটি এই ম্যাচিং করে দিয়ে দেবো, যেটার সাথে যে
হুম ম্যাচিং করে দিয়ে দিবেন। আপনারা কি তৈরি করতেছেন না থ্রি পিসগুলি কেটে কেটে এরকম গাঠি থেকে কেটে কেটে তৈরি করেন,
জি এরকম গাঠি কেটে কেউ যদি গাঠি নিতে চায় গাঠি নেওয়া যাবে, সমস্যা নেই।
গাঠি গাঠি থেকে কেটে কেটে তৈরি করেন three piece, চারটা করে কালার হবে।
আশি পিসের গাঠি চারটে করে কালার,
এগুলির দাম রাখছে মাত্র চারশো চল্লিশ করে। অনেক সুন্দর ডিজাইনটা, মাত্র চারশো চল্লিশ। এটা হচ্ছে নামাজ ওড়না, অনেক সুন্দর কালেকশন। নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন,
গাঠি নিলে শুধু চারটে কালার পাবে। হ্যাঁ, আর আশি পিসের মধ্যে মনে করেন কয়েকটা কালার মিলে আশি পিস নিতে পারবে।
মানে আশিটা আশি কালার নিতে পারবে।
হ্যাঁ, আশিটা আশিটা পিস নিতে পারবে, আশিটা কালার, আশিটা ডিজাইনের।
আচ্ছা, আশিটা কালার নিতে পারবে, আশিটা ডিজাইন নিতে পারবে
হ্যাঁ, এই সুযোগ কোথাও পাবেন আর কি।
অবশ্যই। দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে ভাই,
চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, রং কোষ গ্যারান্টি, পাঁচ হাত নামাজিও না থাকবে।
চারশো চল্লিশ,
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে, কোনো টেনশন নাই, একেবারে কোনো টেনশন নাই।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। বিক্রি না তো এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
যে কোনো জায়গা থেকে বাংলাদেশের আমার আবার পার্সেল পাঠায়া দিয়ে দিলে চলবে, সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নাই। ওনারা দেখছেন কত বড় হবে, নামাজ একটা ওড়না থাকছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু সেম প্রাইজের ভিতরে।
অনেকে বলে সুতি না, ভাই একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি। এটা মনে করেন আপনার হ্যাঁ আইসা দেখে নেন, সমস্যা নাই।
আপনারা প্রথম আসেন, আইসা দেখে নেন নাকি, না দেখলে তো বুঝতে পারবো না,
আপনি পঞ্চাশ পিসের জায়গায় বিশ পিস নেন, সমস্যা নাই, আগে দেখে নেন, যদি ভালো হয় পরে নিয়ে নেন, সমস্যা নাই।
পরে নেবেন অবশ্যই। এটা হচ্ছে জামাটা, একবারে ফ্রি সাইজ, খুব চমৎকার কালেকশন।
একবারে ফ্রি সাইজ। হ্যাঁ, এই পাঁচ হাত একটা নামার জন্য
পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, অনেক বড় হবে নামাজ একটা ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একবারে নিউ একটা update design, super hit, same প্রাইজের ভিতরে চারশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে, চারটা করে কালার থাকবে।
হ্যাঁ চারশো চল্লিশ টাকা সুতি।
যারা ইন্ডিয়া চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, ওয়াও, হিট কালেকশন। ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, সম্পূর্ণ
ভাই সব যদি দেখায় আমি এক সপ্তাহে পারবো না, এত ডিজাইন আমার কাছে। হ্যাঁ, এই যে প্যান্টের কাপড় প্রতিটা না দেখাইলে তো কাস্টমার বুঝবো না।
প্রচুর ডিজাইন রয়েছে।
এই যে আড়াই গজের একটা রং কস গ্যারান্টি, হ্যাঁ এই একটু কম থাকে আর কি, কিন্তু আড়াই গজ থাকবে, সব ফ্রি সাইজ, মানে যত ইয়া হোক এটা হয়ে যাবে, সবার হবে।
পুরা কি আড়াই গজ থাকবে না একটু কম থাকবে ভাই? একটু কম থাকবে, সবারই হবে না? আচ্ছা, পুরোপুরি আড়াই গজ থাকে না, একটু কম থাকে, কিন্তু বলেই দিছে যেটা সত্যি।
আড়াই গজ,
আড়াই গজ কিন্তু সব বেশিরভাগ দামি দামি থ্রি পিসও থাকে না অনেক সময়।
আড়াই গজই বলে, আমরা সঠিকটা বললাম আর কি।
আড়াই গজ বলে, সঠিকটা বলে দিলেন। ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, খুবই সুন্দর একটা কালেকশন, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র চারশো চল্লিশ টাকা।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এগুলি মাত্র চারশো চল্লিশ টাকা নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মাল কিন্তু তারা পৌঁছিয়ে দেয়। মানে মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলে হবে, পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকারও মাল নিতে পারবেন। মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলে হবে। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, গুণগত মান খুবই ভালো, পাঁচ হাতে নামার জন্য হবে, উন্নাগুলি বেশি সুন্দর হবে।
পাঁচ হাত নামাজ ওড়না, জামা থেকে ওড়না অনেক সুন্দর।
তার দোকান কিন্তু ভরা কালেকশন, দেখছেন দোকান ভরপুর কালেকশন। সেম প্রাইস চারশো চল্লিশ, hundred percent guarantee থাকছে রঙ্কশ।
চারশো চল্লিশ টাকা, রং কস guarantee।
উন্নাটা সম্পূর্ণ নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ জন্য হবে।
এটা হচ্ছে থ্রি পিসের রেট, আমি শুধু টু পিসটা দেখাইতেছি। প্যান্টের কাপড় এই জায়গাতে দিয়ে দেবো ম্যাচিং করে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
প্রতিটা যে চারটে করে
মনির ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা কত পিস দিচ্ছেন?
দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকার মাল দিচ্ছেন।
জি জি,
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না, এবং কোনো মাল নেওয়ার পরে যদি বিক্রিও না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
সরাসরি আসলে মন মতো নিতে পারবে। এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। হ্যাঁ, ডিজাইন কত দেখামু দেখাইব।
আচ্ছা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে কিন্তু। আচ্ছা, ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আর ভিউয়ার্স, এরকম কালেকশনের শেষ নেই, খালি স্যাম্পল দেখালো।
পাঁচ হাত নামাজ না।
আচ্ছা মনির ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
হ্যাঁ, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় আমার সাথে যোগাযোগ করে নেবে।
দেখেন এরকম প্রচুর কালেকশন, কিন্তু কালেকশনের শেষ নেই।
হ্যাঁ।
যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিও। আর অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।